বল কোবরা।
টুর্নামেন্টের দুইটি ক্লাব, প্রথমটি টাইগার ক্লাব। তারা মাঠের ভিতর অবস্থান করতেছে, তারা সবাই মাঠ থেকে বের হয়ে যায়। দয়া করে খেলোয়াড়।
টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন আহমেদ লিটন। শেষ করব এই আল্লাহর রহমতে এই জানুয়ারির ভিতরে। এবং পাশাপাশি আমি প্রত্যেকটা মসজিদে আমি আমার তরফ থেকে সাধ্য মোতাবেক আমি অনুদানের ব্যবস্থা নিয়েছি। এখানে প্রত্যেকটা মসজিদে 20,000 করে টাকা আমি আমাদের এই বলদি ওয়ার্ডের যে কয়টা মসজিদ আছে প্রত্যেকটিতে আমি 20,000 করে টাকা দিব। আমার জন্য দোয়া করবেন আপনারাই। আজকে এই শুভ মুহূর্তে সকলকে আমার তরফ থেকে যারা এই খেলা আয়োজন করেছেন সবাইকে আমার আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এবং পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় 31 দফা রাষ্ট্র সংস্কারের যে কাজগুলো আছে, আমরা আমাদের অবস্থান থেকে সমাজের সকলের সাথে মিলেমিশে থেকে মানুষের মতামতকে গুরুত্ব দিব, মানুষকে গুরুত্ব দিব, মানুষকে মূল্যায়ন করব, মানুষের পাশে থাকব, মানুষের কল্যাণমূলক কাজ করব, উন্নয়নমূলক কাজ করব, মানুষের সুখে দুঃখে পাশে থাকব। সেই লক্ষ্যে আজকে যারা খেলাধুলা আয়োজন করেছেন সকলকে আমার ধন্যবাদ জানিয়ে আজকের এই টুর্নামেন্টে আজকের এই বলদি নামাপাড়া যুব সংঘের উদ্যোগে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এই সবার কাছ থেকে সুন্দর ভালো খেলা আশা করছি। আপনারা খেলবেন, খেলার পরে আপনারা আমাদের এই সভাপতি সাহেব আছেন, তারপরে আপনারা এই পুরস্কার বিতরণ হবে। সেই দৃষ্টিকোণ থেকে আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি, পাগলা থানা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ছিলাম। আমি ছোটকাল থেকে ছাত্র দল করেছি, যুব দল করেছি, আজকে মূল দল বিএনপি করি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একটি ঘোষণা দিয়েছেন, আমাদের এই রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বলদি নামাপাড়ার আমাদের 7 নং বিএনপি, 7 নং মশাখালী ইউনিয়ন পরিষদের ইউনিয়ন বিএনপির নেতা জনাব কাঞ্চন ব্যাপারী উপস্থিত।
মোহাম্মদ ফেরদৌস আলম মৃধা, তিনি আমাদের সমক্ষে বলদি নামাপাড়া
ছোট ভাইয়েরা এবং এরা উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বিয়ান এবং আশপাশে যারা রাজনীতি করতে গেলে গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে এবং মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। সেই লক্ষ্যে সংস্কৃতি মনা যারা খেলাধুলা করে ছোট্ট ছোট্ট ভাইদেরকে গুরুত্ব দিতে হবে, আমি তাদেরকে গুরুত্ব দিচ্ছি এবং আমার কাছে এই দলের নির্দেশ মোতাবেক আমি আপনাদের পাশে থাকব এবং রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি আপনাদের পাশে থেকে এই বলদি 4 নং ওয়ার্ডের সকল জনগণের পাশে থাকব এবং খেলাধুলা, সাংস্কৃতিক যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমি আপনাদের পাশে থাকব এবং জনগণের সাথে মিশে থাকব। আপনারা আপনাদের সহযোগিতা পেলে আগামী দিন আমি অনেক ভালো কিছু করব এবং উন্নয়নমূলক কাজ করবে। অলরেডি এই বলদি 4 নং ওয়ার্ডের যে কয়টি রাস্তা আছে।
টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি এবং আমাদের সবাইকে কিছু কথা বলার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।
তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আমাকে আজকের এই টুর্নামেন্টের প্রধান অতিথি করার জন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আমি অত্যন্ত খুশি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি একজন ক্ষুদ্র নগণ্য মানুষ, আমি আপনাদের সন্তান, এ এলাকার একজন সন্তান হিসাবে আমাকে প্রধান অতিথি করায় আমি অত্যন্ত আল্লাহর কাছে আমি অত্যন্ত খুশি এবং আপনাদের প্রতি আমার মোবারকবাদ রইল যে আমাকে আজকে এই সম্মানের জায়গা আপনাকে, আমি এত গুরুত্বপূর্ণ ব্যক্তি নয়, তারপরও আমাকে এখানে রেখেছেন, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, বাড়ির মধ্যে একটু কাজ আছে, ঝামেলা সমাধান হলাম।
এখন ব্যাটিং করবে বলদি অর্ণিমার একাদশ এবং ফিল্ডিংয়ে থাকবে বলদি টাইগার্স ক্লাব।